আমাদের রেসিপি চিতই পিঠা। সবার প্রথমে আমি এখানে 300 গ্রাম সুজি নিয়ে নিয়েছি। এবার সুজিগুলো আমি একটি মিক্সিং জারে দিয়ে একটু পাউডার বানিয়ে নেব। পাউডারটা বানানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব জল। জলটা নর্মাল বা রুম টেম্পারেচার দিলেই হবে, গরম দেওয়ার কোনো দরকার নেই। এবার মিশ্রণটা আরও একবার মিক্সিং জারেতে ঘুরিয়ে নেব। এরপরে এই মিশ্রণটি আমি একটি কাঁচের বলে নিয়ে নেব। এবার এতে দিয়ে দেব অল্প লবণ, লবণটা অল্পই দিতে হবে, আর হাফ চা চামচ বেকিং পাউডার। এরপর আরও একটু জল দিয়ে মিশ্রণটা ভালো করে হ্যান্ড স্ট্রেনার দিয়ে আবার মিক্স করে নেব, কারণ সুজি জলের মধ্যে ফুলে যায়, তার ফলে বেটারটা গাঢ় হয়ে যাবে। দেখুন বেটারটার ঘনত্ব ঠিক এই রকম থাকবে। এবার আমি চিতই পিঠেটা বানিয়ে নেব। চিতই পিঠাটা বানানোর জন্য আমি এখানে একটি আপ্পামের প্যান নিয়ে নিয়েছি। এবার এই প্যানটি ভালো করে গরম করে নেব। আর যখন প্যানটা গরম হয়ে যাবে এতে অল্প ঘি ব্রাশ করে নেব। আপনারা এতে চাইলে অল্প তেলও ব্রাশ করতে পারেন। এবার একটি চামচের মাধ্যমে আমি সব ছাঁচে এক এক চামচ বেটার দিয়ে দেব। আমি একটু কম কম বেটার দেব, কারণ এটা পরে ফুলে যায়, ফুলে বড় হয়ে যাবে। এরপর এতে ঢাকা দিয়ে 5 থেকে 7 মিনিট স্লো ফ্লেমে কুক করে নেব। 5 থেকে 7 মিনিট পর ঢাকা খুলে এরপর উল্টে পাল্টে আরও একবার ওপর থেকে কুক করে নেব। এবার আমাদের পিঠাগুলো কুক হয়ে গেছে। এবার আমি একটি প্লেটে একটি ফর্কের সাহায্যে সব পিঠাগুলোকে তুলে ফেলবো। এরপর বাকি পিঠাগুলো আমি একইভাবে বানিয়ে নেব। আমাদের চিতই পিঠেগুলো রেডি। এগুলো আপনারা গুড় দিয়ে খেতে পারেন। দেখুন চিতই পিঠেগুলো কতটা সফট এবং স্পঞ্জ হয়েছে। এবার ফাইনালি